তোমরা সুলতানের দাওয়াতে কেন শরিক হলে না? লোক দুটো তাদের পরিচয় গোপন করে বলল, আমরা মুসাফির, হজের উদ্দেশ্যে এসেছিলাম, কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে আত্মহারা হয়ে আর ফিরে যেতে মন চাইল না, তাই বাকি জীবন রওজার পাশে কাটিয়ে দেওয়ার নিয়তে এখানে রয়ে গেছি। উপস্থিত জনগণ তাদের পক্ষ হয়ে বলল, হুজুর, এরা খুবই আল্লাহওয়ালা মানুষ, সারাদিন ইবাদত বন্দিগি করে। এরপর সুলতান কারো কথায় কান না দিয়ে তাদেরকে সেখানে আটকে রাখার নির্দেশ দিলেন। অতঃপর স্বয়ং তাদের থাকার জায়গায় গিয়ে খুব ভালো করে অনুসন্ধান চালালেন, কিন্তু সে স্বপ্নের সাথে সম্পর্কিত কোনো কিছু সেখানে পাওয়া গেল না। এখনো রহস্য উদ্ঘাটন করতে না পারায় তিনি সীমাহীন চিন্তিত হয়ে পড়লেন। এক পর্যায়ে নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই সেই ঘরের ভিতরে তার সঙ্গীদের বললেন, আচ্ছা, তাদের নামাজের মুসল্লাটি একটু উঠাও তো। সঙ্গীরা নির্দেশ পালন করল। নামাজের মুসল্লাটি বিছানো ছিল একটি চাটাইয়ের উপর। সুলতান আবারও নির্দেশ দিলেন, চাটাইটিও সরিয়ে ফেল। তারপর চাটাই সরানোর পর দেখা গেল সেখানে বিশাল এক পাথর। সুলতানের নির্দেশে সেই পাথরটিও সরানো হলো। এবার পাওয়া গেল একটি বিশাল সুড়ঙ্গ পথ, যা ধীরে ধীরে নবীজির রওজা মোবারক পর্যন্ত মাটির নিচ দিয়ে পৌঁছে গেছে। এই দৃশ্য অবলোকন করা মাত্র নুরুদ্দিন জঙ্গি বিজলির ন্যায় চমকে উঠলেন। অতঃপর লোক দুটোকে লক্ষ্য করে ক্ষিপ্ত সিংহের ন্যায় ঝাঁঝালো কণ্ঠে গর্জন করে বললেন, তোমরা সত্যি কথা খুলে বলো, নইলে এক্ষুনি তোমাদের মাথা থেকে গর্দান সরিয়ে দেব। বলো তোমরা কে, তোমাদের আসল পরিচয় কি, কেন এখানে এসেছ? সুলতানের কথায় তারা অত্যন্ত ঘাবড়ে গেল। কঠিন বিপদ সামনে দেখে তারা আসল পরিচয় প্রকাশ করল এবং বলল, আমরা ইয়াহুদি। ইয়াহুদিদের আস্তানা মুসল শহর থেকে আমাদেরকে প্রশিক্ষণ দিয়ে এখানে পাঠানো হয়েছে, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ চুরি করে নিয়ে যেতে পারি এবং তা যেন ইউরোপীয় ইয়াহুদিদের হাতে হস্তান্তর করি। এই কাজে সফল হলে তারা আমাদেরকে আরো ধন সম্পদ দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছে। সুলতান বললেন, তোমরা তোমাদের পরিকল্পনা বাস্তবায়নের জন্য কি পদ্ধতি অবলম্বন করেছিলে, কিভাবে তোমরা কাজ করতে? তারা বলল, আমাদের নিয়মিত কাজ ছিল রাত গভীর হলে অল্প পরিমাণ সুড়ঙ্গ খনন করা এবং সাথে ওই মাটিগুলো চামড়ার মজকে ভর্তি করে অতি সন্তর্পণে মদিনার বাইরে ফেলে আসা। আজ দীর্ঘ তিন বছর যাবৎ এই মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজে আমরা অনবরত ব্যস্ত আছি। ঠিক যে সময় আমরা রওজা মোবারকের নিকট পৌঁছে গেলাম, মাটি খুঁড়তে খুঁড়তে আর একটু গেলেই রওজা মোবারকে পৌঁছে যাব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ আমাদের হাতে চলে আসবে। ঠিক সে সময় ধরে আমাদের মনে হলো আকাশ যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে, জমিন যেন প্রচণ্ড ভূমিকম্পে থরথর করে কাঁপছে। আমরা কোনোভাবে আর মাটি খুঁড়তে পারলাম না। দীর্ঘ একটি বছর মাটি খোঁড়া বন্ধ করে শুধু পরিকল্পনা করছি, কারণ গর্তে প্রবেশ করলেই ভূমিকম্প শুরু হয়ে যায়। তাদের বক্তব্য শুনে সুলতানের চোখ দিয়ে পানি পড়তে থাকলো এবং তার কাছে সবকিছু পরিষ্কার হয়ে গেল। তিনি সেই দুই ইয়াহুদিকে নজিরবিহীন শাস্তির ব্যবস্থা করলেন।